ফাইনালি গাইস এখন যাবো আমরা হচ্ছে বিশ্বাসদার বাড়িতে। তো অলরেডি স্বরূপ চলে আসছে। তো দেখো এই যে স্বরূপ চলে এসছে, এই যে স্বরূপ চলে এসছে, ঠিক আছে। তো স্বরূপ আর আমি যাবো এখন ওখানে, তো দেখতেই থাকবে তোমরা। এখন ওখানে গিয়ে ওদিক থেকে গিয়ে কথাবার্তা হবে।
তো এসে সৌরভের সাথে দেখা হলো, তো সৌরভ কিছু রিলস বানাবে, তো তা ভাইকে ডাক বললাম, তা ভাই আর আমি একসাথেই এসেছি। তা আমার কিছু বন্ধু বান্ধব এসেছে, ওরা ওখানে রিলস বানাচ্ছে দেখতে পাচ্ছ। আর আমরা এখানে ও রিলস বানাচ্ছিল, তো আমি ওকে
যেহেতু গাইস ব্যাপারটা কি যে আমাদের সামনেই কিন্তু মহালয়া, ঠিক আছে? তো আমাদের অনেকদিন এরকম হয়ে গেছে, যেহেতু আগে ভিডিও করতাম, এখন কিছুদিন ডিটেন্ট রয়েছে। বাট ব্যাপারটা যেটা হচ্ছে যে সামনে মহালয়া, কিছু তো তোমাদের সঙ্গে আপডেট দিতে হবে নাকি, নতুনত্ব কিছু আনার চেষ্টা করছি। তো যাই হোক, দাদা বলার পর অনেকদিন পর আবার শুরু করলাম ব্যাপারটা, ঠিক আছে? চলো শুরু যখন করেই ফেলেছি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো না, এটা তো হতে পারে না। তো চলো let's go, দেখতে থাকো দমদম মিঠুন ব্লগসকে। প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, অনেক তোমাদের সঙ্গে অনেক ভালোবাসা শেয়ার হবে, অনেক মজা করবো।
যাই হোক এখন আবার রিলসের দিকে যাচ্ছি, আবার তোমাদের সব আপডেটে দিতে থাকবো। তো চলো আগে রিলসগুলো কমপ্লিট
চলো দেখতে থাকো, let's go brother.
এমনই ভালোবাসা।